আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ফুটবলের নতুন একটা ইভেন্ট নিয়ে আলোচনা করব। ইভেন্ট অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো, অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকে বলছে এই ইভেন্ট নিয়ে গুরুত্ব, এই ইভেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য, কারণ সবাই এই ইভেন্টের কাজ বোঝেন। আমি সম্পূর্ণ ইভেন্টের কাজ বুঝিয়ে দেবো, আর ইভেন্টে কোন অপশন নিয়ে বেট করলে সবচেয়ে বেশি আপনি উইন হবেন তাও দেখিয়ে দেবো। অবশ্যই তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আপনার কেন আমার আপনি কেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন তা এখন আমি আপনাদের দেখাবো। দেখেন বেট উইন ফ্রি টিপস, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে প্রতিদিন ফ্রিতে টিপস দিয়ে ফ্রিতে গেম দেওয়া হয়। দেখেন কালকে দুইটা গেম দেওয়া হয়েছিল, দেখেন দুইটা গেম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কিন্তু উইন হয়েছে। দেখেন যদি আপনি এরকম রেগুলার ফ্রি টিপস খেলতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু যাদের সব আপনার সেফ গেম দেয়, আমরা কোনো কার্ড স্কোর বা ফিক্সড গেম দেই না। এখানে কার্ড স্কোর বা ফিক্সড বলতে কিছু হয় না, আমরা যাদের সবসময় সেফ গেম দিই। ভাই আপনি যদি বেটিং করে প্রফিট করতে চান তাহলে আপনাকে সেফ গেম খেলতে হবে। কখনো বিগ ওর্সের গেম খেলে আপনি প্রফিট করতে পারবেন না, কারণ বিগ ওর্সের গেম এগুলো তো লটারি। যদি ভাই আপনি প্রফিট করতে চান আপনাকে সেফ গেম খেলতে হবে। ভাই আপনার যদি প্রতিদিন তিন চারশো পাঁচশো এক হাজার টাকা এরকম প্রফিট করার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনি সেফ গেম খেলে প্রফিট করতে পারেন। আর ভাই বিগ ওর্সের গেম খেলে কিন্তু আপনি রেগুলার প্রফিট করতে পারবেন না। এটাকে এগুলো হচ্ছে লটারি। ভাই বিশেষ করে যে দেখেন বেটিংয়ের ক্ষেত্রে এক টাকা লস হলে এক টাকায় লস, কখনো লস করা যাবে না। সেখানে আপনার এক টাকা লাভ হোক বা দুই টাকা লাভ হোক, কখনো লস করা যাবে না। লসটা আপনাদের ডায়েরি থেকে ক্লোজ করতে হবে। যদি বেটিং করে টাকা প্রফিট করতে চান তাহলে কখনো লস করা যাবে না, সেটা যে কয় টাকা লাভ হোক লাভ করতে হবে। আর যার যদি কখনো লস যায় বলবো শুধু, তাহলে মাথা গরম করা যাবে না, মাথা ঠান্ডা রাখতে হবে। যাদের মাথা গরম বেশি হবে তারা বেটিং করে জীবনে কিছু করতে পারবে না, শুধু লসই হবে। বেটিং করে প্রফিট করতে হলে সবসময় আপনার মাথা ঠান্ডা রাখতে হবে। দেখেন আর এখনও যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলেন অবশ্যই আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলুন। আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুললেই ফার্স্ট ডিপোজিট আপনি পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা বোনাস। আমাদের one X Bet promo code Mamun double two আর মেলবের প্রোমো কোড মামুন ডবল টু। যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলবে, অ্যাকাউন্ট করে ডিপোজিট করবে, তারা পাবে হচ্ছে ফার্স্ট ডিপোজিটে পঁচিশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর উইকলি তো weekly deposit bonus, monthly deposit bonus সবই আছে। যা আর আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট খুলে খেললে আপনি পাবেন আমাদের কাছ থেকে লস রিকভারি করার মতো ফ্রি টিপস। এটা হচ্ছে দেখেন এই যে বেট উইন ফ্রি টিপস, এটা হচ্ছে একটি পাবলিক চ্যানেল। আপনারা যদি বেট আপনারা যদি টেলিগ্রামে সার্চ বার দিয়ে search and bet win free tips থেকে অবশ্যই চলে আসবে। আপনারা টেলিগ্রামে সার্চ বার দিয়ে সার্চ দিয়েও জয়েন হতে পারেন। কথা না বাড়িয়ে ভিডিওর মূল টপিকে চলে যাই।
এখানে ফার্স্টে ফুটবলে যাবো। আমার এখান থেকে টোয়েন্টি ফোর আওয়ার সিলেক্ট করা আছে। আমি ইংল্যান্ডে যাই, ইংল্যান্ডের প্রিমিয়ার লিগে যাই। এখানে খেলা আছে ম্যান সিটি আর হচ্ছে ওলভারহ্যাম্পটন। আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন both team to score plus total. অপশনটা হচ্ছে both team to score plus total. একটু নিচের দিকে স্ক্রল করলে অপশনটা পেয়ে যাবেন। এখানে আমি কিন্তু নিচের দিকে স্ক্রল করে অনেক দূর চলে আসছি। দেখেন এই দেখেন both team to score plus total. ঠিক আছে, আমি এই যে পিন করে সবার উপরে নিয়ে যাব। দেখেন both team to score yes plus total over two point five, odds কিন্তু টু। আর হচ্ছে both team to score yes total under two point five, এটা ওডস কিন্তু নাইন। আর ওটা হচ্ছে কি both team to score no total over two point five, আর ওটা হচ্ছে both team to score no and total under two point five. এই চারটার কাজকে আমি বুঝিয়ে দেবো। দেখেন both team to score plus both team to score yes plus total two point five over. আপনি যদি প্রথমটাই স্টিক করেন এটা ওডস কিন্তু টু। এটাকে এইটা এইটা এটা কাজ কি both team to score yes plus total two point five over, মানে এই ম্যাচে বোথ টিম টু স্কোর হতে হবে কমপক্ষে তিন গোল হতে হবে, মানে দু টিম গোল দিতে হবে কমপক্ষে তিন গোল হতে হবে। যেরকম আপনি Man City two Wolverhampton one, বা যেরকম Wolverhampton two Man City one, কমপক্ষে এরকম হতে হবে। এর চেয়ে বেশি গোল হলে সমস্যা নেই, কিন্তু এর চেয়ে কম হলে হবে না। বোথ টিম টু স্কোর হতে হবে এবং তিন গোল হতে হবে। দেখেন আর একটা হচ্ছে both team to score yes and total under two point five. এই ম্যাচে কী হয়েছে, ম্যান সিটি আর ওলভারহ্যাম্পটন এক এক গোলে, শুধু only both team to score হতে হবে, এক এক গোলের বেশি হলে হবে না। Only both team to score, দুই গোলের বেশি হলে লস, কিন্তু বোথ টিম টু স্কোর হতে বেশি, এক গোল দুই গোল দিলে হবে না। বোথ টিম টু স্কোর হতে হবে এবং গোল দুইটার বেশি হওয়া যাবে না। Both team to score no এবং total over two point five. দেখেন এই যে এটা কি both team to score no, মানে এখানে বোথ টিম টু স্কোর হওয়া যাবে না এবং গোল সংখ্যা টু পয়েন্ট ফাইভ ওভার হতে হবে। Both team to score no, গোল সংখ্যা টু পয়েন্ট ফাইভ ওভার হতে হবে, মানে যে কোনো এক টিমকে তিন গোল দিতে হবে। বোথ টিম টু স্কোর no এবং total under two point five, মানে এই ম্যাচে বোথ টিম টু স্কোর হওয়া যাবে না এবং গোল সংখ্যা দুইটার বেশি হওয়া যাবে না। বোথ টিম স্কোর হওয়া যাবে না এবং গোল সংখ্যা দুইটার বেশি হওয়া যাবে না। দেখেন আমি যেভাবে বললাম, অবশ্যই যদি আপনার ভিডিওটা ভালো করে দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আর যদি কারো যদি কোনো অপশন নিয়ে প্রবলেম থাকে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে বলবেন, ইনশাল্লাহ আমি ওই অপশন নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন অবশ্যই জয়েন হয়ে নেবেন। এই ভিডিও কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে আছে, চাইলে আপনি এখান থেকে জয়েন হতে পারেন। আসসালামু আলাইকুম।